উনিশশো আটচল্লিশ সালের সতেরোই সেপ্টেম্বর ভারতবর্ষের মানচিত্রে চিরতরে হারিয়ে যায় একটি স্বাধীন মুসলিম রাষ্ট্র হায়দ্রাবাদ। প্রায় ছয়শত বছরের স্বাধীনতার অবসান ঘটে ভারতীয় সশস্ত্র বাহিনীর হাতে। মুসলিম শাসনের এই শেষ প্রতীকটি হারিয়ে যায় চিরতরে। ভারত ভাগ হল উনিশশো সাতচল্লিশ সালে, একদিকে ভারত, অন্যদিকে পাকিস্তান। কিন্তু দক্ষিণাত্যের মুসলিম রাষ্ট্র হায়দ্রাবাদ স্বাধীন থাকার সিদ্ধান্ত নেয়। ওসমান আলী খান নিজাম উল মুলক আসেফ শাহ নবম এই রাষ্ট্রের সুলতান। তার পূর্বপুরুষদের শতাব্দী প্রাচীন ঐতিহ্যকে সমুন্নত রাখতে চান। তারা জাতিসংঘের সদস্যপদ লাভের জন্য আবেদন করেন, কিন্তু ভাগ্যের বিধান ছিল ভিন্ন। ভারতের নেতারা এই স্বাধীনতার পক্ষে ছিলেন না। তারা হায়দ্রাবাদকে জোর করে ভারতের অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নেন। অপারেশন পোলো নামে একটি সামরিক অভিযান চালায় ভারতীয় সেনারা। হায়দ্রাবাদের প্রতিরোধ বাহিনী ছয় দিন ধরে ভারতীয় বাহিনীর আক্রমণ মোকাবিলা করে, কিন্তু শেষ পর্যন্ত ব্যাপক রক্তপাত এড়াতে আত্মসমর্পণ করতে বাধ্য হয়। এই অভিযান নিয়ে পরবর্তীতে অনেক বিতর্ক সৃষ্টি হয়। বিশেষ করে মারাঠওয়াড়া অঞ্চলে হিন্দু মুসলিম সম্পর্কে চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়। ভারতীয় সেনাদের হামলার পর হায়দ্রাবাদের মুসলমানরা ব্যাপক সহিংসতার শিকার হয়। প্রচুর মানুষ হত্যা করা হয়, বহু মুসলিম নারী ধর্ষিত হন। ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু এই বিপর্যয়ের ব্যাপারে রাষ্ট্রীয় তদন্তের নির্দেশ দিয়েছিলেন, কিন্তু এই তদন্তের ফলাফল কখনো প্রকাশ করা হয়নি। হায়দ্রাবাদ একটি মুসলিম ট্র্যাজেডি শীর্ষক এক প্রবন্ধে অধ্যাপক উইলফ্রেড ক্যান্টওয়েল স্মিথ উল্লেখ করেন, প্রায় দুই লাখ মুসলমানকে হত্যা করা হয়েছিল এই অভিযানে। এই প্রবন্ধে তিনি হায়দ্রাবাদের বিবেকবান হিন্দু প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য উল্লেখ করেছিলেন, যেখানে তারা বলেন, যুদ্ধ থেমে যাওয়ার পর মুসলমানরা গণহারে আঘাত ও পাশবিক হামলার শিকার হয়। এই ঘটনায় আজও হায়দ্রাবাদের মুসলিম সম্প্রদায়ের মনে গভীর ক্ষত হিসেবে রয়ে গেছে। ধ্বংসযজ্ঞের পর যারা বেঁচে ছিলেন তারাও ভীত সন্ত্রস্ত অবস্থায় কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়েছিল। তাদের হাজার হাজার ব্যক্তিকে হত্যা করা হয় এবং উচ্ছেদ করা হয় কয়েক লাখকে। মুসলিম বাহিনীর সহযোগীদের কথিত সহিংসতার প্রতিশোধ নেওয়ার অজুহাত দেখেই এইসব নারকীয় অভিযান চালানো হয়েছিল। হায়দ্রাবাদ দাক্ষিণাত্যের মুসলিম শাসন ছিল ভারতের ইসলামী সংস্কৃতির অন্যতম প্রতীক। আরব ইরানের সঙ্গে সরাসরি যোগাযোগের ফলে এখানে ফার্সি ভাষা ও সংস্কৃতি প্রসার লাভ করেছিল। ইসলাম পূর্বযুগ ও দাক্ষিণাত্য অনেক সময় স্বাধীন ছিল, যদিও তুর্কি বাহমানি বংশের প্রতিষ্ঠার মাধ্যমে এই ইসলামী শাসনের সূচনা হয়। সতেরোশো চব্বিশ সালে আসফ জাহ বংশের প্রতিষ্ঠার মাধ্যমে হায়দ্রাবাদ আবারও স্বাধীনতা লাভ করে, কিন্তু সেই স্বাধীনতার চূড়ান্ত অবসান ঘটে উনিশশো আটচল্লিশ সালে। ওসমান আলী খান, যিনি তার পূর্বপুরুষদের প্রতিষ্ঠিত রাজ্যের শেষ সুলতান, নিজের রাজ্য হারিয়ে ফেলে। মুসলিম শাসনের যে অধ্যায়টি সমাপ্ত হয়, কিন্তু এর স্মৃতি ও ঐতিহ্য আজও বেঁচে আছে হায়দ্রাবাদের ইতিহাসে। Bangla Affairs news desk.